আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে ইলিশ মাছ কচু দিয়ে রান্না করব। তো হচ্ছে এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছটা আমি আগেই ভাজে রাখছি, মাত্রই বাছছি, হলুদ মরিচ লবণ আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে বাছছি। এখন আমি কচুটা দিয়ে রান্না করব। তো হচ্ছে এই যে কচু কাইটে দিয়ে রাখছি, কচু সিদ্ধ করবো না আজকে, এমনি দিব। আর এই পাশে হচ্ছে কি কচু কয়, অবশ্য কচুর আইটেম, এটা বাজি হচ্ছে। বড় বড় কচুগুলো আছে না, ওইগুলা বলছি আমি এই যে চিকন করে। এখন এটাকে ইয়ে করবো, লাড়া দিয়ে দিচ্ছি। তো হচ্ছে এখন আমি মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিব। হাফ চামচ হলুদ আর হচ্ছে মরিচ, জিরা, আদা বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে দিচ্ছি, লাড়া দিলাম। মশলাটা কষুক, কষানো হলে পারা পানি দিব। তো অনেকদিন পরে রান্না করতেছি, রান্নার রান্না প্রত্যেকদিনই করি, ভিডিও করা হয় না, আজকে আবার ভিডিও করছি। তা হচ্ছে যে মশলা কষানো হয়ে গেছে, এই যে এখন আমি দিয়ে দিব কচুগুলা। কচুগুলো দিয়ে দিলাম, একটু পানি দিব সিদ্ধ হওয়ার জন্যে। এই যে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্যে। আর এই পাশে হচ্ছে কচুটা হচ্ছে, আর এই যে ইলিশ মাছ ভাজবো। এই যে ভাজি আর কচু দিয়ে দিছি। কচুর তরকারিটা হচ্ছে, এই যে লাগা দিয়ে দিই। আর ওই দিনকে বৃষ্টি নামলো প্রচুর, বৃষ্টি নেমে আমার এইটা নষ্ট হয়ে গেছে। কারেন্ট আপ ডাউন করছিল, এটা নষ্ট হয়ে গেলো। একটা শব্দ হইলো, শব্দ হয়ে পুরো নষ্ট হয়ে গেছে চিমনিটা। কেউ হুকো বলে, কেউ চিমনিও বলে। তো এটা নষ্ট হয়ে গেছে, ঠিক করতে হবে। এই যে হচ্ছে তরকারি হচ্ছে, কচুটা সিদ্ধ হচ্ছে। তো কচুটা সিদ্ধ হচ্ছে, আর এই পাশে কচু ভাজি হচ্ছে। আর এই যে মাছ ভাজি করবো, মশলা মাখাই রাখছি ইলিশ মাছ। শরীরটা ভালো লাগতেছে না আজকে, পেট ব্যথা করতেছে প্রচুর। রাত্রেবেলা ঘুম হয় নাই, চোখ মুখ ফুলে রয়েছে। তো এই যে তরকারিটা হয়ে গেছে পরে আপনারা দেখাচ্ছি, এই যে কাছের দিকে তরকারিটা হয়ে গেছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।